আমি আমার সমস্ত শক্তিকে একত্রিত করছি এবং সমস্ত শক্তিকে এক জায়গায় করে বলছি, আমার পরিচয় বাঙালি নয়, আমার পরিচয় আমি মুসলিম। তুমি পরিচয় দিতে ভয় পাও, আমি মুসলিম, এটা আমার প্রথম কথা। হ্যাঁ, দেশীয় হিসাবে আমি একজন বাংলাদেশী। কথা বুঝছেন? আমার পরিচয় কি? জোরে বলতে হবে, আমার পরিচয় কি? আর দেশীয় হিসাবে বাংলাদেশী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কিছু মানুষ যারা জালিম, যারা নিজেদের উপরে জুলুম করেছে আর নিজেদের মানুষের উপরে জুলুম করেছে, ওই মানুষগুলো কিয়ামতের কঠিন ময়দানে তাদের হাতের তালু আর কপালের চামড়ার সাথে টাস টাস করে মারতে থাকবে, মাথা দুলাবে, ঘোরাবে আর আফসোস করতে থাকবে আর বলবে, হায় আফসোস, আমার দুর্ভাগ্য, আমি যদি অমুক লোককে বন্ধু না বানাইতাম তাহলে ইসলামটাকে পরিপূর্ণভাবে মানতে পারতাম। শুনতেছেন কথা? আমি ভারতকে বন্ধু বানানোর কারণে মৌলবীদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছিলাম। পশ্চিমা বিশ্বকে বন্ধু বানানোর কারণে ইসলামটাকে জঙ্গি ধর্ম আখ্যায়িত করেছিলাম। ভারত আমার উপরে অখুশি হবে, নারাজ হয়ে যাবে, এই জন্য আমি ইসলামটাকে মানতে পারি নাই। এই জন্য আমি রাজনীতির ভিতরে ইসলাম আর রাজনীতিকে আলাদা করে দিয়েছিলাম। সেদিন তারা বলবে, ভারতকে খুশি করার জন্য বলেছিলাম, ধর্ম দিয়ে আমাদের কোনো পরিচয় নয়, আমাদের পরিচয় হলো দেশীয় হিসাবে বাংলাদেশি। আমার বন্ধুগণ, দেশীয় পরিচয়টা মানুষের টালমাটাল থাকে, কখন কোথায় থাকবেন সেখানে আপনার পরিচয় হবে। আপনি যদি নাগরিকত্বের ভিত্তিতে মানুষের দেশীয় পরিচয় হয়, আপনি যদি বাংলাদেশের নাগরিক হন তাহলে আপনি লিখবেন আপনি বাংলাদেশি। আপনি যদি সৌদি আরবের নাগরিক হন তাহলে আপনি লিখবেন আমি সৌদিয়ান।
যেই দেশে আপনার নাগরিকত্ব আছে ওই দেশের পরিচয় আপনি বহন করতে পারেন, দিতে পারেন, কিন্তু ধর্মের পরিচয়টা কার সাথে আপনি বাদ দিয়ে দিলেন? কিভাবে, কোন সাহসে বলতে পারলেন ধর্মীয় পরিচয় আমাদের পরিচয় নয়? ধর্মের পরিচয় যদি বাদ দিয়ে দেন, পৃথিবীর কোন কবরস্থানে, শ্মশানে আপনার জায়গা হবে না। পাগল কি গাছে ধরে? রাজনীতির ক্ষমতার চেয়ারে বসার জন্য রাজনীতিবিদরা পাগল হয়ে গেছে। না চাচ্ছে কি, গোটা জাতিকে মিসগাইড করছে। তাদের এই মরণ যন্ত্রণা অন্য কোনো কারণে নয়। বিশ্বাস করুন, বিগত সময়ের চাইতে বর্তমান সময়ে সাধারণ মানুষের ভিতরে ইসলামী আইন চাওয়ার যে স্পৃহা জেগেছে, এইটাই তাদের যন্ত্রণার কারণ। ভালো করে জানে, ইসলাম প্রতিষ্ঠা হলে আমাদের মতো দুশ্চরিত্রবান নেতাদের স্থান বাংলার মাটিতে থাকবে না। এই জন্য উল্টা পাল্টা শুরু করেছে। ধর্ম দিয়ে আমাদের পরিচয় নয়। আরে গাধা, ধর্ম দিয়ে যদি তোমার পরিচয় না হয়, তুমি জারদ সন্তান হয়ে যেতে পারো। একজন হিন্দুও তার ধর্মীয় পরিচয় বাদ দেয় না, একজন খ্রিস্টান তার ধর্মীয় পরিচয় বাদ দেয় না, একজন ইহুদি তার ধর্মীয় পরিচয় বাদ দেয় না। মুসলিমদের ভিতরে কিন্তু পাগল ছাগল নেতা আছে, ক্ষমতার এত লোভ, মুশরিকদের পা চেটে খাইতেও তারা দ্বিধা করে না। কোরআনুল কারীমের আয়াতের সাথে পুরোপুরি সাংঘর্ষিক অবস্থায় যদি কোনো নেতা যায়, ওই নেতা মুসলিমদের কেউ হতে পারে না। কোন সাধারণ মুসলমান সেই নেতার অনুসরণ করতে পারবে না, পারবে না, পারবে না। আমি আমার সমস্ত শক্তিকে একত্রিত করছি এবং সমস্ত শক্তিকে এক জায়গায় করে বলছি, আমার পরিচয় বাঙালি নয়, আমার পরিচয় আমি মুসলিম। তুমি পরিচয় দিতে ভয় পাও, আমি মুসলিম, এটা আমার প্রথম কথা। হ্যাঁ, দেশীয় হিসাবে আমি একজন বাংলাদেশী। কথা বুঝছেন? আমার পরিচয় কি? জোরে বলতে হবে, আমার পরিচয় কি? আর দেশীয় হিসাবে বাংলাদেশ। তাহলে ভারতে যে সকল মুসলমানেরা আছে, ওরা কি পরিচয় দেবে?
যদি ধর্মীয় পরিচয় বাদ দেন, তাহলে ভারতে যে মুসলমানেরা আছে ওরা কি পরিচয় দেবে? ওরা বলবে আমরা হিন্দু। প্রথম পরিচয় হবে আমি মুসলিম, এরপরে আমি দেশীয় হিসাবে ভারতীয়, ইন্ডিয়ান, কারণ আমি ইন্ডিয়াতে বসবাস করি, এখানে আমার জন্ম। কিন্তু প্রথম পরিচয় কি? কোন মাথায় ধরলো এটা? গোটা জাতিকে মিসগাইড করেছে বছরের পর বছর, ইসলাম থেকে দূরে সরাতে চেয়েছে আপনাদেরকে। উদাত্ত আহ্বান জানাবো, লোভে পা দিবেন না। উদাত্ত আহ্বান জানাবো, যেদিকে সেদিকে গড়ে পড়বেন না। ইসলামের চাইতে বড় শান্তির আইন পৃথিবীর কোন সরকার দিতে পারে নাই, পারবেও না। সম্মানিত ভাইরা, চ্যালেঞ্জ করে বলছি, গণতন্ত্রের যে আইন বানিয়েছেন গোটা 54 বছর ধরে একটা পাপের দরজা বন্ধ করতে পারেন নাই, জেনার দরজা বন্ধ করতে পারেন নাই, ডাকাতির দরজা বন্ধ করতে পারেন নাই, ধর্ষণের দরজা বন্ধ করতে পারেন নাই। আপনি আপনার আইন দিয়ে একটা দুর্নীতি বন্ধ করতে পারেন নাই, বরং আপনার আইন দিয়ে আমরা নতুন করে আয়না ঘর দেখেছি। গোটা জাতিকে পাগল বানাতে চায় এরা। কোরআন পড়বেন, হাদিস পড়বেন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, কে কি বলল সেদিকে দেখার কোনো কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখবেন আপনার কোরআন কি বলে, আপনার ইসলাম কি বলে। আপনি ধর্মীয় পরিচয় বাদ দিবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন তারা আফসোস করবে আর বলবে, লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। তারা বলবে, এই বন্ধুর প্ররোচনার কারণে আমি ইসলামটাকে পরিপূর্ণভাবে মানতে পারি নাই, ভারত অখুশি হবে বলে ইসলামের ভিতরে, রাজনীতির ভিতরে ইসলাম প্রবেশ করাতে পারি নাই, এই জন্য বলেছিলাম, আমি ভারতকে খুশি করার জন্য বলেছিলাম। ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। ভারত যেন খুশি হয়, বেজার না হয়, এই জন্য বলেছিলাম। আমার পরিচয় আমি ধর্ম দিয়ে নয়, আমার পরিচয় বাংলাদেশি।
আমি বাংলাদেশি কথাটাকে অস্বীকার করছি না, মোটেও না। কারণ প্রথম পরিচয় ধর্মের পরিচয়, তারপরে দেশীয় পরিচয়, এটাই সরল কথা। এটাকে উল্টানো একটা উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার। আমার ভাইরা, আমাদের দেশে যারা হিন্দু আছে ওরা প্রথমেই পরিচয় দেবে আমি একজন হিন্দু, দেশীয় হিসাবে আমি বাংলাদেশি, এখানে বসবাস করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এই মানুষগুলোর বিরুদ্ধে আল্লাহ পাকের রাসূল মামলা দায়ের করে দিবেন। ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে আল্লাহর নবী উঠে দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, এই যে নেতার সারিতে যারা বসে আছে এই মানুষগুলো কোরআনুল কারীমের কথার বিপরীতে গিয়ে কোরআনটাকে মিথ্যা সাব্যস্ত করেছিল, কোরআনটাকে উপহাস ঠাট্টা বিদ্রুপের বস্তু বানিয়ে ফেলেছিল। রব্বুল আলামিন, আজকের কিয়ামতের কঠিন ময়দানে এই মানুষগুলোর বিরুদ্ধে তোমার দরবারে আমি মামলা দায়ের করলাম। সেদিন আসামি যদি হতে না চান, আমি আপনাদেরকে বলবো কোরআন পড়বেন, হাদিস পড়বেন, বড় বড় আলেমদের কাছে যাবেন। ফাসিক ফুজ্জারেরা কি বলল ওটা শোনার কোনো দরকার নাই।